বন্ধুরা, Facebook এর ভিতরে যে মনিটাইজেশন টুলসগুলো রয়েছে, টুলসগুলো সম্পর্কে আমরা অনেকেই জানি না, এগুলো লক্ষ্য করতে হবে। এগুলো কিন্তু লক করা থাকে। আমি যদি আপনাকে একটু ভালো করে দেখাই, এখন প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে মনিটাইজেশন ঢোকার পর খেয়াল করে দেখেন, এখানে সবগুলোই লক করা আছে। সো এখন আমি আমার প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি উপরের যে প্রোফাইল আইকনের যে ছবিটা আছে আমার দেওয়া, সেটার উপরে ক্লিক করার পর আমি প্রোফাইলের ভিতরে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর আমি নিচের দিকে স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করে ডাউনে নিচের দিকে যাব। হ্যাঁ, নিচের দিকে যাওয়ার পর আপনারা অবশ্যই জানেন এখানে মনিটাইজেশন অপশন নামে একটা টুলস আছে। সো আমি সেই মনিটাইজেশন অপশনে ক্লিক করলাম। সো ক্লিক করার পর আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রত্যেকটা টুলস লক করা আছে, প্রতিটা টুলস লক করা আছে। আমরা জানি তালা খুলতে গেলে কিন্তু চাবির প্রয়োজন। এখন জানতে হবে চাবিটি কোথায় পাবো, এটা খোলার সঠিক উপায় কি। এখন আমরা কথা বলবো কিভাবে আমরা খুলবো। ভিডিওটি একটু লম্বা হবে, ধৈর্য সহকারে দেখুন এবং আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থাকবেন। প্রথমত আমরা জানবো স্টার্স টুলস সম্পর্কে, আমরা কিভাবে পাবো, কখন এটা পাবার উপযুক্ত হব, স্টার সেট আপ পেতে গেলে আমাদেরকে কি করতে হবে। সো আমরা এখন স্টার্স টুলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি স্টার্স টুলসে পাবার জন্য বেশি কিছু প্রয়োজন হয় না। প্রথমত 5000 ফলোয়ার এবং অ্যাকাউন্টের বয়স যদি 30 দিন হয়, I mean এক মাস হয়, তাহলে আমরা স্টার সেট আপ পেয়ে যাব। কিন্তু স্টার সেট আপ থেকে তেমন একটা ইনকাম হয় না। সো আমরা এখন স্টার সেট আপ সম্পর্কে জেনে গেলাম। এখন আমরা আমাদের সবচাইতে যে টুলসটা সম্পর্কে আমরা বেশি আগ্রহ, অ্যাডস অন রিলস। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা অ্যাডস অন রিলস সম্পর্কে জানব। আমরা কিভাবে এটি পাবো, কখন এটি পাবার উপযুক্ত হব। এখন অ্যাডস অন রিল পেতে গেলে আমাদেরকে অবশ্যই Facebook এর নিয়ম মেনে কাজ করতে হবে। এটা আনলক করতে হলে কিছু মনিটাইজেশন পলিসি রয়েছে এবং তাদের নিজস্ব কিছু মনিটাইজেশন টুলস রয়েছে, সেগুলো মেনে আপনাকে রিলস ভিডিও আপলোড করতে হবে। এবং এটা আমরা কি সহজেই পাবো, এটা কি আমাদের পেজ ওপেন করার সাথে সাথেই পেয়ে যাব? এটা পাওয়ার জন্য আপনার পেজে অনেকগুলো ভিডিও আপলোড করতে হয় এবং প্রত্যেকটা কন্টেন্ট, প্রত্যেকটা ভিডিও অরিজিনাল, অথরাইটিক, আপনার নিজের হতে হবে এবং সেই রিলসের মধ্যে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন না, মিউজিক অ্যাড করতে পারবেন না। অন্যের ভিডিও আপলোড করে আপনি আপনার পেজে রিলসে লোড করতে পারবেন না, সেটা আপনার মাথায় থাকতে হবে। আপনি কিন্তু Facebook এর প্রত্যেকটা ক্রাইটেরিয়া মেনে তারপর আপনাকে যদি Facebook মনে করে আপনি অ্যাডস অন রিলের উপযোগী, তাহলে Facebook আপনাকে ইনভিটেশন পাঠাবে। এখন আমরা বোনাস অপশন সম্পর্কে জানব।
এই যে বোনাস, এটা একটু অন্যরকম। আপনার অ্যাক্টিভিটি ফেসবুকে নির্ণয় করে আপনাকে একটা বোনাস Facebook দেবে। এটা সবার জন্য অ্যাভেলেবেল না। আমি আবারও বলছি, বোনাস অপশনটা আমাদের সবার জন্য অ্যাভেলেবেল নয়, এটা এক একটা কান্ট্রি বেঁধে দেওয়া হয়েছে। সো এটা আমাদের বাংলাদেশে বোনাস অপশন এখন অ্যাভেলেবেল হয়নি, হয়তো বা ভবিষ্যতে হবে। সো এখন আমরা জেনে নিলাম আমরা বোনাস অপশন কিভাবে পাবো। এখন আমরা জানবো আমাদের সেই কাঙ্ক্ষিত ইনস্ট্রিম লাইভ অ্যাড সম্পর্কে। লাইভ অ্যাডস গুরুত্বপূর্ণ টার্গেট হচ্ছে এই লাইভ অ্যাড আসলে কি। ফেসবুকে আপনি নিয়ম যখন বেশি বেশি লাইভ করবেন, লাইভ ভিডিওতে একটি অ্যাড শো করবে। সো সেই অ্যাড আপনার লাইভে যখন দেখানো হবে এবং সেই অ্যাডটা ভিউজ আসবে, সেই ভিউজ থেকেই হচ্ছে মূলত আপনার ইনকাম। Facebook লাইভ অ্যাডস এটা হচ্ছে, এটা সবাই যখন ওয়াচ টাইম 60,000 মিনিট ওয়াচ টাইম পূরণ করে ফেলেন এবং ইনস্ট্রিম অ্যাড পেয়ে যান, অ্যাডস অন রিলস পেয়ে যান, তারপর তারা এই লাইভ অ্যাডটাও অনেকেই পেয়ে যান। এখন আমরা আমাদের আলোচনা করব আমাদের সেই কাঙ্ক্ষিত, যেটা পাওয়ার জন্য আপনি আমি সবাই অপেক্ষা করি, ইনস্ট্রিম অ্যাড সম্পর্কে। ইনস্ট্রিম অ্যাড টাকা ইনকাম করতে হলে আপনার ফেসবুকের সব ক্রাইটেরিয়া পূরণ করতে হবে। প্রথমত ফেসবুকের মনিটাইজেশন যে দেশে আছে সেই দেশে একজন নাগরিক হতে হবে। ফেসবুকের যে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি রয়েছে সেটা মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে, 5000 ফলোয়ার, 60,000 মিনিটস ওয়াচ টাইম পূরণ করতে হবে এবং ফেসবুকের রুলস, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি সম্পর্কে জানতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে এবং সেই অনুযায়ী ফেসবুকের ক্রাইটেরিয়া মেনে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। সো আপনি যদি ফেসবুকের সম্পূর্ণ ক্রাইটেরিয়া নিয়ম মেনে আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনি সেই ইনস্ট্রিম অ্যাডটা পেয়ে যাবেন। আশা করি বন্ধুরা সবাই বুঝতে পারছেন। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো আমি জানি না, সো আমি যতটুকু বুঝি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আশা করি আমার ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকবেন।